আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব শাহী ভাবে গাজরের হালুয়া। শীতকালে নতুন গাজর দিয়ে হালুয়া খেতে দারুণ মজা লাগে। এখন তো শীতকাল, তার উপর আজ শবে বরাত, তাই গাজরের হালুয়া আজকে তৈরি করব। গাজরের হালুয়া তৈরি করার জন্য 1 কেজি গাজর নিয়েছি। গাজর পরিষ্কার করে ধুয়ে ছিলে নিয়েছি। এরপর গাজর গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিব। এভাবে সবগুলো গাজর কুচিয়ে নিয়েছি। প্রথমে একটি কড়াইতে ঘি দিয়ে দিব। এরপর 6-7টার মতো এলাচ দিয়ে দিব। এলাচের মাথা একটু চিড়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা গ্রান বের হবে এলাচ থেকে। এখন সবগুলি গাজর কুচি দিয়ে দিব। এই হালুয়ার রান্নায় রেগুলার তেল দিব না, রান্নার তেল দিয়ে রান্না করলে হালুয়া টেস্টি হবে না। চুলার আগুন হাই হিটে রেখে গাজর ভেজে নেব। চুলার আগুন লো করলে গাজর থেকে অনেক পানি বের হবে, তখন পানি শুকাতে সময় লেগে যাবে আর এর টেস্ট অত ভালো হবে না। প্রথমে চিনি দিয়ে দিব 1 কাপের মতো। মিষ্টি কম বেশি টেস্ট অনুযায়ী দিতে হবে। মিষ্টির প্রয়োজন হলে পরেও চিনি বাড়িয়ে দেওয়া যাবে। চিনি দেওয়ার পর গাজর থেকে আরও পানি ছাড়বে। এখানে আমি 2 কাপের মতো দুধ দিয়ে দিব। দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। হাই হিটে নেড়ে অনবরত ভাজতে থাকবো। এখন 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। হাতের কাছে সবসময় মাওয়া থাকে না, এই গুঁড়া দুধ মাওয়ার কাজ করবে। মাওয়ার যে একটা টেস্ট, সেটা গুঁড়া দুধ ও ঘিয়ের কারণেই পাওয়া যাবে। আবারও কিছু ঘি দিয়ে দিব। হালুয়াতে ঘি এক এক পর্যায়ে ইউজ করেছি, এতে করে ঘিয়ের টেস্ট ভালো করে পাওয়া যায়। গাজর চেপে চেপে দেখতে হবে, পানি বের হলে আরেকটু ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল বের না হবে ততক্ষণ পর্যন্ত গাজর ভাজতে হবে। এখন কিছু কিশমিশ দিয়ে দিব। নিচে যাতে লেগে না যায় সেজন্য অনবরত নাড়তে হবে। হালুয়া থেকে তেল বের হলেই বুঝতে হবে হালুয়া হয়ে গেছে। এখন কিছু বাদাম কুচি দিয়ে দিব। কাজু, পেস্তা ও কাঠবাদাম মিলিয়ে কুচি করে নিয়েছি।
চুলার আগুন বন্ধ করে দিয়েছি। এখন কিছু ঘি ছিটিয়ে দিব। এতে করে ঘিয়ের সুন্দর ঘ্রাণ পাওয়া যাবে। ঘি হালুয়ার সাথে ভালো করে মিশিয়ে দিব। তৈরি হয়ে গেল শাহীভাবে গাজরের হালুয়া। এভাবে গাজরের হালুয়া তৈরি করলে খেতে ভীষণ মজা লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।